Has punctured Alisson! Tight let it bounce. Martinelli showed an inch and
ম্যাচের শেষ বাঁশি বাজতে আর কয়েক মিনিট বাকি, স্কোরবোর্ডে তখনও দল পিছিয়ে। গ্যালারির অনেক দর্শকই ভেবে বসেন এখন আর কিছু হবে না। কেউ কেউ উঠে পড়েন, কেউ বা গ্যালারি ছাড়ার পথে হাঁটতে থাকেন। কিন্তু এই মৌসুমে ইংলিশ প্রিমিয়ার লিগে যারা এমনটা করেছেন তাদের অনেকেই হয়তো পরে আফসোস করেছেন, কারণ প্রিমিয়ার লিগের চলতি মৌসুমে ফুটবল যেন শেষ বাঁশি বাজার আগে শেষই হয় না, বরং ম্যাচের গল্পটা উল্টে যাচ্ছে যোগ করা সময়ে। অপটার পরিসংখ্যান বলছে 2025-26 মৌসুমে এখন পর্যন্ত প্রিমিয়ার লিগে 90 মিনিটের পরে গোল হচ্ছে আগের যে কোনো মৌসুমের চেয়ে ঢের বেশি। শুধু তাই নয়, এসব গোলে বদলে যাচ্ছে ম্যাচের ভাগ্যও। ড্র ম্যাচ পরিণত হচ্ছে জয়ে, আর নিশ্চিত জয় হঠাৎই ড্র কিংবা হারের মুখ দেখছে। যেন সময়ের সঙ্গে এক যুদ্ধ চলছে মাঠে, আর শেষ সেকেন্ড পর্যন্ত লড়াই চলছে প্রতিটি পায়ের ছোঁয়ায়। 2023-24 মৌসুমে খেলোয়াড়দের সময় নষ্ট করার প্রবণতা ঠেকাতে যোগ করা সময় বাড়ানোর নিয়ম চালু করেছিল প্রিমিয়ার লিগ। ফলাফল 2006-7 মৌসুম থেকে এখন পর্যন্ত সবচেয়ে দেরিতে হওয়া 10টি গোলের 7টি এসেছে গত মৌসুম বা তার পরের সময় থেকে। এখন দর্শকরাও জানেন ঘড়িতে 90 মিনিট পেরিয়ে গেলেও ম্যাচের গল্প শেষ নয়, আরও 10 কখনো 12 মিনিট সময় এক্সট্রা। সেই সময়ে শুরু হয় মূল নাটকীয়তা, যা এখন প্রিমিয়ার লিগের নতুন উত্তেজনা। এবারের মৌসুমে প্রতিটি ম্যাচ গড়ে চলেছে প্রায় 100 মিনিট, অথচ গোলের গড় কমেছে। প্রতিটি ম্যাচে 2.6 গোল, যা গত 10 বছরের মধ্যে সবচেয়ে কম। তবে আশ্চর্যের বিষয়, 90 মিনিটের পর গোলের হার বেড়েছে সর্বোচ্চ পর্যায়ে। এ মৌসুমে সব গোলের 13.2% এসেছে ইনজুরি টাইমে। আগের মৌসুমে এই হার ছিল 4% কম। ফলে দর্শকরা এখন আর তাড়াহুড়ো করে মাঠ ছাড়েন না, সবাই তাকিয়ে থাকছেন ঘড়ির কাঁটার দিকে। কি জানি হয়তো ঠিক এখনই বদলে যাবে সবকিছু। অবশ্য কারণও আছে, দলগুলোতে ফুটবলাররা এখন অনেক বেশি ফিট, বদলি ফুটবলারদের ব্যবহার আগের চেয়ে বুদ্ধিদীপ্ত। আর সেট পিসের বেলায় এই মৌসুমে প্রায় প্রতিটি দলই দিচ্ছে বাড়তি মনোযোগ, কারণ একটাই, যেন শেষ বলেও গোলের সুযোগ তৈরি হয়। অপটার হিসাব বলছে 90 মিনিটের পর হওয়া 24টি গোলের মধ্যে 10টি ম্যাচের ভাগ্য বদলে দিয়েছে, ড্র থেকে জয় কিংবা জয়ের আশা থেকে পরাজয়। অর্থাৎ প্রায় 42% ম্যাচে শেষ মিনিটের গোলই নির্ধারণ করেছে ফলাফল। প্রিমিয়ার লিগ ইতিহাসে এমনটা হয়নি কখনো।
Big chance with what should be Brighton's winner.
উদাহরণও আছে বেশ। Liverpool জয় পেয়েছে নিউক্যাসল আর বার্নলির বিপক্ষে শেষ মুহূর্তের গোলে। আবার সেই Liverpool ই ক্রিস্টাল প্যালেস আর চেলসির কাছে হার মেনেছে একই নাটকীয়তায়। Arsenal ও গ্যাব্রিয়েল মাগাইলাসের 96 মিনিটের গোলে নিউক্যাসলকে হারিয়েছে। Man City র বিপক্ষেও মার্তিনেল্লির শেষ মুহূর্তের গোলে ড্র করেছে। যেন প্রতিটি ম্যাচই এখন এক অপ্রত্যাশিত গল্প, যা সময় শেষ না হওয়া পর্যন্ত কেউ বলতে পারে না ফলটা কি হতে যাচ্ছে। ফুটবল মাঠে শেষ মুহূর্তের গোল এখন শুধু ফলই বদলায় না, বদলে দিচ্ছে প্রিমিয়ার লিগ দেখার দর্শনও।